অপ্রচলিত পণ্য হলেও রপ্তানি তালিকায় বড় সম্ভাবনা হিসেবে উঠে আসছে কাঁকড়া। বিপুল চাহিদা থাকায় Bangladesh থেকে উল্লেখযোগ্য পরিমাণ কাঁকড়া বিদেশে রপ্তানি হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, যে হারে এর চাহিদা বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে বৈদেশিক মুদ্রা অর্জনকারী পণ্যের তালিকায় সাদা সোনা হিসেবে খ্যাত গলদা চিংড়িকেও পেছনে ফেলতে পারে কাঁকড়া। গত বছরে দশ হাজার পাঁচশো টনের বেশি কাঁকড়া রপ্তানি করা হয়েছে। বর্তমানে দেশের পাঁচ উপকূলীয় এলাকায় বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ হচ্ছে। Bangladesh থেকে কাঁকড়ার বড় একটি অংশ যায় চীনে। এছাড়া মালয়েশিয়া, জাপান, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ মোট আঠারোটি দেশে কাঁকড়া রপ্তানি হয়।
সুখবর প্রতিদিন।